আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজ ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে ব্যাপারগুলো তোমাদের দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা ওযু করি, গোসল করি, এগুলোর মাধ্যমে নিজেদেরকে পবিত্র করার চেষ্টা করি। পবিত্রতার আরবি প্রতিশব্দ তাহারাতুন। ইবাদত করতে গেলে অবশ্যই আমাদের পবিত্র থাকা একান্ত প্রয়োজন। পবিত্র না হয়ে নামাজ আদায় করা যায় না। এ প্রসঙ্গে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্রতা ব্যতীত নামাজ কবুল হয় না এবং আত্মসাতের মাল সাদাকা হয় না। শিক্ষার্থী বন্ধুরা, যদি খেয়াল করে দেখো, যদি আমরা পবিত্র থাকি তাহলে শরীর সুস্থ থাকে, মন প্রফুল্ল থাকে, লেখাপড়াতেও মন বসে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন। এ প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহু ইউহিব্বুল মুত্তাহহিরিন, আর উত্তম রূপে পবিত্রতা সম্পাদনকারীদেরকে আল্লাহ ভালোবাসেন। সূরা তাওবা আয়াত নম্বর 108। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং পবিত্রতা ও পরিচ্ছন্নতার অতুলনীয় দৃষ্টান্ত ছিলেন। তিনি তার উম্মতকে পবিত্রতা অর্জনের জন্য বিশেষভাবে তাগিদ দিয়েছেন এবং পবিত্র থাকার জন্য বিশেষভাবে উদ্বুদ্ধ করেছেন। এ প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাহুরু শাতরাতুল ঈমান, পবিত্রতা ঈমানের অংশ। পবিত্রতা দুই ধরনের, একটা হলো অভ্যন্তরীণ আর একটা হলো বাহ্যিক। অভ্যন্তরীণ পবিত্রতা বলতে আমরা যেটাকে বুঝি, যাবতীয় শিরক, আকীদা, রিয়া, গীবত ইত্যাদি থেকে মুক্ত থাকার নামই হলো অভ্যন্তরীণ পবিত্রতা। বাহ্যিক পবিত্রতাকে শরীয়তের বিধি মোতাবেক ওযু, গোসল ইত্যাদির মাধ্যমে পবিত্রতা অর্জনকে বাহ্যিক পবিত্রতা বলে। পবিত্রতা ও অপবিত্রতার মানদণ্ড হচ্ছে শরীয়ত। নিজের জ্ঞান বুদ্ধি বা অভিরুচি অনুযায়ী এ বিষয়ে কিছু কম বেশি করার কোনো অধিকার নেই। কেবল সেসব বস্তুই পবিত্র যাকে শরীয়ত পবিত্র বলেছে, আর যেসব বস্তু অপবিত্র যাকে শরীয়ত অপবিত্র বলছে, সেগুলো অবশ্যই শরীয়তের বিধি মোতাবেক পবিত্রতা অর্জন করতে হবে। নিজের মন গড়া ধ্যান ধারণা দিয়ে পবিত্রতা অপবিত্রতা মানদণ্ড নির্ণয় করা যায় না।
এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মায়েদা 6 নম্বর আয়াতে বলেন, আল্লাহ তোমাদের উপর কোনো অসুবিধা রাখতে চান না, বরং তিনি তোমাদের পবিত্র করতে চান। শিক্ষার্থী বন্ধুরা, আমরা ওযু নামাজ পড়তে গেলে অবশ্যই আমরা ওযু করি। ওযু আরবি শব্দ, এর শাব্দিক অর্থ নির্দিষ্ট চারটি অঙ্গ পানি দ্বারা ধৌত করা, নির্দিষ্ট চারটি অঙ্গ পানি দ্বারা ধোয়া। ইসলামী শরীয়তের পরিভাষায় শরীর পবিত্র করার নিয়তে পবিত্র পানি দিয়ে শরীয়তের নিয়ম অনুযায়ী নির্দিষ্ট অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার নামই হলো ওযু। ওযুর প্রয়োজনীয়তা ও গুরুত্ব বর্ণনা করে পবিত্র কোরআনে বলা হয়েছে সূরা আল মাইদা 6 নম্বর আয়াতে, আর যারা ঈমান এনেছে জেনে রাখো, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে তার আগে নিজেদের মুখমণ্ডল ধুয়ে নেবে, তোমাদের দুই হাত কনুই পর্যন্ত ধুয়ে নেবে, মাথা মাসেহ করবে, উভয় পা গিরাসহ ধুয়ে নেবে। ভালোভাবে ওযু করলে মন প্রফুল্ল থাকে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সতেজ থাকে, ইবাদতে মন বসে। এ প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কিয়ামতের দিন আমার উম্মতকে চিনতে পারব। জনৈক সাহাবী প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লক্ষ কোটি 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 মানুষের মধ্যে আপনি কিভাবে আমাদের চিনবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর করলেন, ওযু করার ফলে আমার উম্মতের মুখমণ্ডল, হাত পা উজ্জ্বলতায় ঝকঝক করবে, তাতেই আমি আমার উম্মতকে চিনে ফেলব। কাজে ওযুর ফজিলত মর্যাদা পাওয়ার আশায় আমাদের অতি উত্তম রূপে ওযু করতে হবে। ওযু পরিপূর্ণ হলে ইমাম ও মুক্তাদি উভয়ের নামাজই পরিশুদ্ধ হয়। ওযু অপরিপূর্ণ হলে নামাজ পরিপূর্ণতা আসে না। শিক্ষার্থী বন্ধুরা, ওযু করার যে নিয়ম, পবিত্র মনে ওযু করার নিয়তে বিসমিল্লাহ বলে প্রথমে দুই হাত কবজি পর্যন্ত ধুয়ে তারপর ডান হাতে তিনবার কুলি করব। রোজা না থাকলে তিনবারই গড়গড়া করে কুলি করতে হবে। এরপর নাকে পানি দিয়ে তিনবার নাক পরিষ্কার করতে হবে। তিনবার সমস্ত মুখমণ্ডল এমনভাবে ধৌত করতে হবে যাতে চুল পরিমাণ স্থানে শুকনো না থাকে। দাড়ি ঘন হলে খিলাল করতে হবে। এরপর দুই হাত কনুইসহ ধৌত করতে হবে। হাতে ঘড়ি, আংটি ইত্যাদি থাকলে তা নড়াচড়া করতে হবে যেন সবখানে পানি চলে যায়, পৌঁছে যায়। তারপর দুই হাত ভিজিয়ে মাথা কানসহ মাসেহ করতে হবে। মাসেহ করার সময় দুই হাতের বুড়ো ও শাহাদাত আঙ্গুলি আলাদা রেখে বাকি দুই আঙ্গুলি মিলিয়ে আঙ্গুলিগুলির ভিতর দিয়ে কপালের চুলের গোড়া থেকে পিছন দিকে মাথার এক চতুর্থাংশ মাসেহ করতে হবে। তারপর দুই হাতের তালু পিছন দিক থেকে সামনের দিক টেনে মাথার এক চতুর্থাংশ মাসেহ করতে হবে। এরপর শাহাদাত আঙ্গুলি দিয়ে হাতের আঙ্গুলিগুলোর পিঠে দিয়ে ঘাড় মাসেহ করতে হবে। মাসেহ করার পর দুই টাকনু সহ ভালোভাবে ধৌত করতে হবে যাতে একটু জায়গাও বাকি না থাকে। অজুর কাজগুলো করার পর পর অজুর কাজগুলো পরপর করে যেতে হবে। এক অঙ্গের পর অন্য অঙ্গ সঙ্গে সঙ্গে ধৌত করতে হবে, অনেকক্ষণ থেমে থেমে কাজ করা যাবে না। শিক্ষার্থী বন্ধুরা, কোরআন মজিদে যে চারটা অঙ্গের কথা বলা হয়েছে, এই চারটা অঙ্গ ধৌত করা হলো ফরজ। কোনোটা যদি বাদ পড়ে যায় তাহলে ওযু হবে না। মুখমণ্ডল একবার ধৌত করা, উভয় হাত কনুই সহ একবার ধোয়া, মাথার এক চতুর্থাংশ একবার মাসেহ করা, উভয় বা গিরাসহ একবার ধোয়া। শিক্ষার্থী বন্ধুরা, অজু যে করলাম, অনেকে অজু ভঙ্গের বিভিন্ন কারণ বলে থাকে। আসলে সুনির্দিষ্ট কিছু কারণ ছাড়া অজু কখনো ভাঙে না। শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই অজুর ফরজগুলো যেমন জানতে হবে, অজু ভঙ্গের কারণগুলোও আমাদের জানা প্রয়োজন। মন্দকে না জানলে ভালোকে জানা সম্ভব হয় না। অজু ভঙ্গের যে কারণ, প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে কোনো কিছু বের হলে, প্রস্রাব পায়খানার রাস্তা ব্যতীত শরীরের অন্য কোনো স্থান থেকে যে কোনো অপবিত্র বস্তু বের হয়ে গড়িয়ে পড়লে, যেমন রক্তপুঁজ, থুথু কাশি ব্যতীত বমির সাথে রক্তপুঁজ, খাদ্য অথবা অন্য কোনো কিছু বের হলে এবং মুখ ভর্তি বমি হলে, থুথুর সাথে বেশি পরিমাণ রক্ত হলে, চিত কাত হয়ে অথবা হেলান দিয়ে ঘুমালে, বেহুশ হলে, পাগল হলে, নেশাগ্রস্ত হলে, নামাজে অট্ট হাসি হাসলে। শিক্ষার্থী বন্ধুরা, অজুর একটা গুরুত্ব তোমাদের না বললেই নয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তার এক সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, হে বেলাল, তুমি এমন কি আমল করো যার জন্য জান্নাতে তোমার পায়ের খড়মের আওয়াজ আমি শুনতে পাই? এরপর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহ নবী, আমি এমন কোনো কাজ করি না, কিন্তু হ্যাঁ একটা কাজ করি, আমার যখনই অজু ভেঙে যায় সাথে সাথেই আমি অজু করে নিই, আর যদি সম্ভব হয় তাহলে আমি তাহিয়াতুল অজুর দুই রাকাত নামাজ আদায় করে নিই। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের জানার জন্য যে প্রয়োজন, আমাদের যদি অজু ভেঙে যায় তাহলে আমাদের জন্য উচিত হবে সাথে সাথে অজু করে নেওয়া। অজু থাকা অবস্থায় এই মর্তবা উন্নীত হয়েছিল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে কাজ, বাড়ির কাজটা থাকবে সেটা হলো অজুর ফরজ এবং অজু ভঙ্গের কারণ। অজুর ফরজ, অজু ভঙ্গের কারণ, এর সাথে বাহ্যিক এবং অভ্যন্তরীণ পবিত্রতা, এই চারটা বিষয় তোমরা HW করবে। সকলের সুস্থতা এবং সার্বিক মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।